Hey guys, this is Sheikh Mahmud Shahriar Shimul. Welcome to my Facebook page. So right now আমরা এখন চলে আসছি একটা প্রত্যন্ত একটি গ্রাম অঞ্চলে। এখানে আসছি আমি আর আমার ছোট ভাই মৃদুল। সো জাস্ট ভিউটা দেখেন, ওইদিকে এদিকে বিভিন্ন কারেন্টের টাওয়ার টাওয়ার আছে। আমরা এখান থেকে চলে যাব খুব সম্ভবত ওই আরো গহীন জঙ্গলের ভিতরে। আবার এদিকে আসমু, বিকালটা এখানে কাটায়া পরে আমরা চলে যাব। তো দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন। গাইস, গ্রামের সৌন্দর্য তো আসলে গ্রামেই পাওয়া যায়, এটা শহরে থাইকা কখনো বোঝা যাবে না। সো এখন আমরা চলে আসছি একটা খুব প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, যেখানে কোনো মানুষজন নাই, একদম নিরিবিলি অঞ্চল। আসলে চতুর সাইডে কোনো মানুষজন দেখতেছি না আমরা। আর তাছাড়া আমরা আসছি এমন একটা টাইমে, যেই টাইমেতে আর কি এদিকে আশেপাশে কোনো দোকান নাই, দোকান বাজার পাট কোনো কিছুই নাই। আমরা একটু আর কি পানির অভাবে খুব ভুগতেছি, পানি পাচ্ছি না আশেপাশে কোথাও। তো আমরা গিয়া দেখি কোনো দোকান টোকান পাওয়া যায় কিনা। হ্যাঁ, গ্রামে যেরকম আর কি সুবিধাও আছে, আবার সেরকম অসুবিধাও আছে অনেক। এমনিতেও কিন্তু আর কি দোকানপাট পাওয়া যায় না, খুব কষ্ট। রে আসতেছে 3:50, আমরা এখন পর্যন্ত কোনো গাড়ি টাড়ি পাইলাম না এদিকে, মানে প্রচুর হাঁটতেছে, আমাদের হাইটে হাইটে যাইতে হতে হবে আগে সামনে। তো চলেন আমাদের সাথে যাওয়া যাক, আগানো যাক। তো গাইস, আমরা গ্রামে আসছিলাম, আমাদের যতটা শখ ছিল গ্রামে আসার তা সব মিটে গেছে, কারণ দেখতে পাচ্ছেন আমরা কিরকম জায়গা দিয়ে যাচ্ছি, ধান ক্ষেত, এই ধান ক্ষেত দিয়ে হাঁটতেছি, কখন না জানি আবার পইরা যায়। I guys, এই যে দেখেন, এটা হচ্ছে লাউ বাগান, মনে হয় লাউ বাগান, যেটা আর কি আমরা খাই। আইতে থাক, পইরা যাইস না, পইরা যাইস না, ক্যামেরা এদিকে তো। তো গাইস, আমরা এখন এইভাবে চলে যাব, কারণ রাস্তা এদিক সেদিক হচ্ছে আমাদের, ভুলবশত একবার এদিক যাচ্ছে, একবার ওই দিক যাচ্ছে, আমরা এদিক দিয়ে যাব। ক্যামেরা সোজা রাখি আমার। তবে গাইস, এটার একটা আবার মজা আছে, যে মজাটা আর কোথাও পাবেন না। এই যে যেরকম ধরেন আমরা ধান ক্ষেতের মাঝখান দিয়ে যাচ্ছি বারবার, এই কিছুক্ষণ পর পর ধান ক্ষেত পড়তেছে। আর তাছাড়া বিভিন্ন ক্ষেত টেত, পাট ক্ষেত বা হাবিজাবি যেগুলো আছে এগুলো এইদিকে দেখা যাচ্ছে। আবার গরু আছে, টাওয়ার আছে এদিকে বৈদ্যুতিক। আয় আয়। আর সম্ভব না গাইস, ভীষণ কষ্ট হচ্ছে। আর তাছাড়া পানির পিপাসা তো আছেই। আমরা এদিকে কোনো আর কি দোকানপাট পাচ্ছি না, এটা হচ্ছে মেইন প্রবলেম, এছাড়া আর কোনো প্রবলেম নাই। মানে এদিকে আর কি অনেক সার্ভাইভ করে টিকতে হয় এই রোদ্রের মধ্যে গ্রাম সাইডে। আমরা আর কি প্রত্যন্ত একটি গ্রাম অঞ্চলে আছি, যেখানে আশেপাশে কোনো মানুষজন নাই, লোকজন কোনো কিছুই নাই। এদিকে দোকানপাট কি আদৌ পামু? আই. আর তাছাড়া আমরা কি গ্রামে আছি এটা এখনো বলা হয় নাই, তবে আমি এই ভিডিওর শেষে আমি বলে দেবো আমরা কি গ্রামে আছি। যে গ্রামটা হয়তো অনেকে চিনে না, এটাকে বলা হয় নবগ্রাম। হাই।
সুন্দর না? এটা হচ্ছে গ্রামের টঙের দোকান, অনলি ওয়ান টঙের দোকান। আর এদিকে দেখা। গাইস, মনের সুখে এদিকে বসে আড্ডা দেওয়া যাবে। সোজা করে ক্যামেরা। আমাদের গাড়ি কার? এই পড়বা, পড়বা। সো গাইস, আমরা অবশেষে রাস্তা পেলাম। সো এখন আমরা চলে যাচ্ছি ময়মনসিংহের উদ্দেশ্যে ডিরেক্ট। আমরা রাস্তা পেলাম, এখন সামনে হয়তো বা একটা স্টেশন আছে বলে ওইখানে গাড়ি টাড়ি পাওয়া যাবে। সো আমরা গ্রাম থেকে বিদায় আজকের মতো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।